নায়কের মুভমেন্ট সবকিছুই ভালো ছিল, নায়িকাও বাহিরের কান্ট্রি ছিল, তারপরও ভালোই ছিল।
ইমোশন ছিল, কমেডি ছিল, ড্রামা ছিল।
এটা একটা গর্বের সহিত, কারণ আমাদের বাংলাদেশের নায়ক হইয়া বাহিরের নায়িকার সাথে ছবি করছে। বিশ্বাসে ভালো, কিন্তু তারপর আমার কাছে বুবলিকে ভালো লাগে। পরিবার নিয়ে দেখা যায়, মানে যা আছে সব ভালো সিনারি, কোনো খারাপ সিনারি নাই। আমি আসছি বেড়াইতে সিলেট থেকে, আসলাম আর কি সবাই সিনেমা দেখতে আমার মেয়েদেরকে নিয়ে।
লাগছে, কিন্তু শেষে নায়ক মারা গেলে তো ছবি ভালো লাগে না, এটাই আর কি।
কি হলে ভালো হতো তাহলে?
আসলে শাকিব খানের এখানে লুকটা অস্বাভাবিক ছিল, কিন্তু ব্যর্থ সিনেমার মধ্যে তো তার তেমন একটা ফুটেই ওঠে না। প্রিয়তমায়ও এর আগে দেখছি যে উনি মারা যায়, সেম এটাতে।
কেমন লাগলো রাজকুমার?
ভালো ভালো। প্রথম হাফটা বোরিং ছিল, সেকেন্ড হাফটা অসাধারণ।
শাকিবের অভিনয় কেমন দেখলেন?
10-এ 10, অসাধারণ হয়েছে।
কি ছিল সিনেমাতে?
ইমোশন ছিল, কমেডি ছিল, ড্রামা ছিল, খুবই স্টোরিটা সব মিলে খুব সুন্দর হয়েছে। হিমেল আশরাফের আরেকটি সুন্দর ছবি, এর জন্য আসা আমার এত দূর থেকে।
আপনার কেমন লাগলো রাজকুমার?
ভালো লাগছে।
কি দেখলেন সিনেমাতে?
সিনেমাতে মানে আমার কাছে ভালো লাগছে। এখন অন্য মানুষের কাছে কেমন লাগে সেটা তো আমি আমার বলতে পারবো না, কিন্তু আমার কাছে তুলনামূলকভাবে গল্পটা তারপরে কাহিনীটা ভালো লাগছে।
কি দেখলেন সিনেমাতে?
ভালো লাগছে।
কি দেখলেন সিনেমাতে?
দেখলাম অনেক কিছু, একটা বিদেশি মেয়ের লাগে ছবি করলো, তারপরে আমাদের বাংলাদেশের অনেক কাহিনী আছে, মানে বাংলাদেশ নিয়ে, এই আর কি। না, ভালো লাগছে।
তোমার কাছে কেমন লেগেছে রাজকুমার?
ভালো লাগছে।
কোন বিষয়টা ভালো লাগছে বেশি?
লাস্টটা।
কেমন লাগলো?
মোটামুটি।
মানে কোন বিষয়টা বেশি ভালো লেগেছে আপনার কাছে?
সবকিছু মিলেই ভালো, ওভারঅল ভালো, খারাপ না, ভালো, সবকিছু মিলে ভালোই ছিল। নায়কের মুভমেন্ট সবকিছুই ভালো ছিল, নায়িকাও বাহিরের কান্ট্রি ছিল, তারপরও ভালোই ছিল।
সমাজের জন্য কোনো মেসেজ আছে কিনা এই সিনেমাতে?
জি,
সমাজের জন্য কোনো বার্তা থাকছে কিনা এই সিনেমাতে?
হ্যাঁ অবশ্যই, যখনই কোনো মুভি আসে অবশ্যই কিছু না কিছু আমাদের শিখিয়ে দিয়ে যায়। তো এই মুভিতে মায়ের যে কমতিটা আছে সেটা অবশ্যই বুঝিয়ে দিছে। Thank you so much.
কেমন লাগলো? কেমন লেগেছে?
ভালো, অনেক
রাজকুমার কেমন লাগলো? কেমন লাগলো?
খুব ভালো।
ভালো লাগছে।
কি দেখলেন সিনেমাতে?
না, খুব ভালো লাগছে।
কি ছিল সিনেমায়?
ভালো।
বিদেশি নায়িকা, এটাকে আসলে কিভাবে দেখছেন?
হ্যাঁ ভালো। কোন বিষয়টা ভালো লাগছে? আমাদের বাংলাদেশি নায়ক আর বাহিরের নায়িকা, মানে এই হিসাবে ভালো লাগছে, কারণ ও আমাদের বাংলাদেশের থেকে বিদেশে যায়ও আমাদের বাংলাদেশের লেগে অনেক কথা বলছে, মানে এই সিনারিটি ভালো লাগছে।
আর
তাহলে কি বাংলাদেশের নায়িকার অভাব পড়লো কি মনে করেন?
না, অভাব পড়ে নাই, ঠিক আছে। সে তো মানে কি বলবো, সে তো বাংলাদেশের সাথে অনেক ছবি করছে, কইরা এখন বাহিরেও গেছে ছবি করতে, ঠিক আছে। সেই হিসাবে খারাপ না, ভালোই, কারণ এটা একটা গর্বের সহিত, কারণ আমাদের বাংলাদেশের নায়ক হইয়া বাহিরের নায়িকার সাথে ছবি করছে, এটা আমাদের জন্য ভালো না?
আচ্ছা, তো আসলে সাকিবের বিপরীতে কোন নায়িকাকে সব থেকে বেশি ভালো লাগে আপনার?
আমার সবারই ভাল লাগে, ছবি সবই ভাল লাগে।
আমরা যদি একটু তুলনামূলক চিত্রটা জানতে চাই, অপু বিশ্বাসকে না বুবলিকে?
আমার কাছে যেটা সত্যি কথা, আমার কাছে বুবলিকে ভাল লাগে, কারণ বুবলি একটা আমাদের মতন মুসলমান, এই হিসাবে আমার কাছে বুবলিকে ভাল লাগে, ঠিক আছে।
আচ্ছা
আর অপু বিশ্বাসে ভালো, ও ভালো অভিনয় করে, কিন্তু তারপর আমার কাছে বুবলিকে ভাল লাগে।
আচ্ছা, একটা সময় ছিল যখন অনেকে অভিযোগ করতো সিনেমা নাকি পরিবার নিয়ে দেখা যেত না, আজকে তো পরিবার নিয়ে আসলেন, কি মনে করেন সিনেমাগুলো
না না, ঠিক আছে, পরিবার নিয়ে দেখা যায় না।
পরিবার নিয়ে দেখা যায়?
এটার ভিতরে কোনো মানে যা আছে সব ভালো সিনারি, কোনো খারাপ সিনারি নাই, খুব ভালো সিনারি।
আপা, এই সময়ে এসে পরিবার বর্গ নিয়ে এইভাবে সিনেমা হলে আসা, আসলে আপনারা কি রেগুলার আসেন নাকি ঈদ উপলক্ষে আসেন?
না না, আমি আসছি বেড়াইতে সিলেট থেকে, তো সেই হিসাবে মানে আমার বড় বোনের বাসায় উঠছি, তা আজকে আসলাম আর কি সবাই সিনেমা দেখতে, আমার মেয়েদেরকে নিয়ে, এই আর কি।
আচ্ছা,
জি
কতজন এসেছেন আপনারা পরিবারে?
আমরা এখানে কতজন, এই যে সবাই 8 জন, 8-9 জন, এই আর কি।
আচ্ছা মাহি, আচ্ছা
আচ্ছা, thank you.
ঈদে আপা একটু জানতে চাই যে ঈদে তো মানুষ বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, বেড়াতে যায়, সেখান থেকে আপনারা সিনেমাটা কেন বেছে নিলেন?
মাহি।
সিনেমাটা কেন?
সিনেমা বিশেষ করে আমার মেয়েরা সিনেমা হলে দেখে নাই সিনেমা এখনো, ছোট থাকতে দেখছিল, এই কারণে ওদেরকে নিয়ে আসছি, মানে সিনেমা ওরা দেখবে এই কারণে আসছি।